হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সকলকে ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়ে তো আজকে আমরা চলে আসছি মধুমিতা সিনেমায় তুফান দেখার জন্য। তো তুফানের ঝড় কার মনে কিরকম উঠছে সেটা চলুন আমরা যারা সাকিবিয়ান আছে তাদের মুখ থেকেই শুনি। তো এখানে আপনারা তো নিশ্চয়ই সবাই সাকিবিয়ান, তাই না? আপনিও তো সাকিবিয়ান ভাইয়া?
জি, সাকিবিয়ান।
জি অবশ্যই।
তো জি ভাইয়া, আপনারা কে কোথা থেকে আসছেন যদি একটু বলতেন?
আমরা হচ্ছে ডেমরা থেকে আসছি।
আপনি ডেমরা থেকে? আপনারা সবাই কি ডেমরা থেকে আসছেন?
জি, ডেমরা কোনাপাড়া থেকে আসছি।
তো দর্শক, এনারা আসছে ডেমরা থেকে। তো আজকে এখানে শুনলাম একটা অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা ঘটে গেছে, তো সেই বিষয়ে আপনারা কি এখানে ছিলেন তখন?
জি জি, আমরা ফার্স্টে থেকেই আছি।
আমরা তিনটার থেকে এনে আমরা তিনটার থেকে এনে তো তারা তিনটা বাজে তারা বলছে যে টিকিট ছাড়বো, পরে ব্ল্যাকই টিকিট বিক্রি করা হচ্ছে, তো দুশো টাকার টিকিট পাঁচশো টাকা, একশো টাকার টিকিট হলো তিনশো টাকা।
জি জি।
ওইদিকে আর টিকিট ছাড়তেছে না, আমরা লাইনে খাড়ায় রয়েছি প্রায় ছয়টা পর্যন্ত দাঁড়ায় আছিলাম। দাঁড়ায় থাকানোর পরে পরে আমরা ইয়া করতেছি আর কি, আমরা একটু উৎপাত করছি, উৎপাত করানোর পরে তারপরে এরা বাস নিয়ে আসছে, বাস নিয়ে এসে আম করে মারধর করা শুরু করছে। তারপরে আমরা এই গ্লাস গুলাস ভাঙা শুরু করছি।
হচ্ছে লাইনে সুন্দরভাবেই ছিলাম, শৃঙ্খলাভাবে একদম। তো কথা হচ্ছে একটা নিয়ম তো আছে, একটা একটা জায়গার একটা নিয়ম আছে, আপনার কাউন্টার তো আমাদের টিকিট দিবে, তাই না? তো ওরা কি করছে, কাউন্টার অফ রাখছে, অফ রেখে ওরা পাঁচ ছয়টা দালাল বাইরে সেট করে রাখছে। সত্তর টাকাটা দেড়শো করে সেল করতেছে আর দুশো টাকাটা পাঁচশো করে সেল করতেছে। একে এটা করে আমাদের মনে করে আমরা প্রায় তিন ঘন্টা দাঁড়া রয়েছি ঘামতে। একটা মানুষ বুঝেন, একশো মানুষ দাঁড়া থাকলে কি একটা পরিমাণ একটা সিচুয়েশন ক্রিয়েট হয়। আমরা প্রচুর ঘামায় গেছি, আমরা খুব ক্লান্ত হয়ে গেছি গা। যখন দেখলাম যে সব ফ্রেন্ডস মানে পরিচিত ভাই ব্রাদাররা বা বড় ভাই ঢুকতেছে, ভাই কি করেন, কিভাবে ঢুকলেন? ওরা বলতেছে টিকিট দিয়ে। কোথা থেকে পেলেন? কয় ভাই বাইরে থেকে দালাল থেকে কিনছি। আমি কিভাবে? কয় পাঁচশো টাকার মাল।
মানে দর্শক, দালাল বলতে আপনারা যারা ব্ল্যাক করে টিকিট ব্ল্যাকে বিক্রি করে, কাউন্টারের বাইরে যারা বিক্রি করে সেটাই আসলে ভাই দালাল বলছে। যাই হোক, কথাটা আপনারা বুঝে নেবেন।
তো বাইরে থেকে যারা মানে পাঁচশো টাকা দিয়ে বিক্রি করতে, আমি আবার ওখানে গেছি, গিয়ে বললাম ভাই টিকিট আছে, আমারও তো দরকার। তো তারা বলতেছে টিকিট শেষ, আপনার কয়টা লাগবে? তা আমি বলছি আমার তো পাঁচজন ফ্রেন্ড, আমার পাঁচটা টিকিট লাগবে। তো আমি আবার জিজ্ঞেস করছি, সবার তো এবিলিটি থাকে না যে ভাই আমি পাঁচটা টিকিট দিব বা দুইটা টিকিট নিয়ে ভিতরে ঢুকবো, ওরা আসছে আমার নাও থাকতে পারে, ঠিক আছে, আমরা সবাই স্টুডেন্ট, আমরা তো টাকা পাবো, দুশো টাকার টিকিট আমরা পাঁচশো টাকা দিয়ে কেন কিনবো? অনেকের কথা এটা। তা আমি আবার গেছি, যখন দেখছি আমরা পরিচিত মানে বেশি মানুষ চলে গেছে, তখন তখন বলছে নাই ভাই টিকিট নাই। তো টিকিট নাই, পরে দেখা গেছে একটা মনে করেন বিশৃঙ্খলা পরিবেশ, সবারই মনে করেন ক্লান্ত অবস্থা, সবাই
তিন ঘন্টা দাঁড়িয়ে আছি আমরা সবাই, তিন ঘন্টা দাঁড়িয়ে সবারই মাথা মুথা গরম হয়ে গেছে।
একটা একটা মানুষ চার ঘন্টা দাঁড়া থাকলে তার মাথা মতো এইভাবেই গরম হয়ে যায়। তখন আমরা একটা কি করছি, ভুলবশত গরম বশত একটা সিগারেট করে ফেলছি।
ছয়টা বাজে গেছে, শো শুরু হয়ে গেছে।
তো তারা কি করছে, এই সিগারেটে ইস্যু করে আমাদের উপরে অভিযান চালাইছে, আমাদের বাস দিয়ে বাড়ি মারছে, এমনকি আপনাদের মতন সাংবাদিকদের গায়ে হাতও তুলছে।
চার পাঁচজন চার পাঁচজন বাস নিয়ে আসছে, বাস নিয়ে এসে আমাদের মারছে।
যেমন সময় টিভি আছে, ওর একজন ওর গায়ে বাম হাতে নাকি জানি ডান হাতে
একজন একজন রিপোর্টারকে মারছে, একজন রিপোর্টারকেও মারছে তারা।
সে আঘাত করছে, আর আমাদেরও আঘাত করছে। দুই একজন আমার ফ্রেন্ড সার্কেল আঘাত পাইছে। এটা দেখে আমরা আর নিতে পারি না, আমরাও মারধর করছি, আমরা সব ভেঙে ফেলছি, ঠিক আছে।
মারধর করে আমরা খালি গেলাম, আমরা আমাদেরকে আমরা কারো গায়ে হাত হাত তুলি নাই, আমরা খালি গ্লাস গ্লাস ভাঙছি, আমাদেরকে মারধর করছে ওরা বাস দিয়ে।
আমাদের এমন না যে আমরা মারধর, আমি আপনাকে বলি আমাদের বাস দিয়ে মারা হয়েছে, এমন বিশাল বড় বাস।
আমাদের কথা আমাদের কথা এটা, ওরা ব্ল্যাকে কেন টিকিট বেচবে? ব্ল্যাকে কেন টিকিট বেচবে ওরা? ব্ল্যাকে কেন টিকিট বেচবে?
আমার কথা হচ্ছে তুই ভাই
আমাদের কথা এটা।
কাউন্টারে একটা নির্ধারিত দাম দেওয়া হোক, প্রয়োজন একটু বেশি নেওয়া হোক, সমস্যা কি?
হ্যাঁ, নির্ধারিত দাম ওরা ব্ল্যাকে কেন বেচবে?
কাউন্টারে আমরা দুই তলায় গেছি, গিয়ে কথা বলতে চাইছিলাম, তারা আমাদের বলে তারা আমাদের সাথে কোনো কথা বলবে না।
মালিক পক্ষ কিছু বলে না যে ব্ল্যাকে টিকিট বেচতেছে, মালিকের পক্ষ কিছু বলতেছে না।
ফার্স্ট অফ অল এটা, তারা আমাদের সাথে কোনো কথা বলবে না, তোমরা সিরিয়ালে দাঁড়াও। সিরিয়ালে দাঁড়ালে বলে এখন না পরে।
এখন না পরে, এখন না পরে।
চার ঘন্টা একটা সিরিয়াল কিভাবে দাঁড়ানো যায়? আমরা বসুন্ধরা ফার্স্টে টিকিট নিতে চাইছিলাম, আমরা পাই নাই। আমরা রেগুলার পাই নাই, আমরা প্রিমিয়াম নিতে চাইছিলাম, তাও পাই নাই। একটা আছে ভিআইপি, যেটা আমাদের কমফোর্ট বাই, মানে আমাদের হয় না, আটশো পঞ্চাশ টাকা। আমরা স্টুডেন্ট মানুষ, আমরা কিভাবে পাবো আটশো পঞ্চাশ টাকা? তারপর টুকটাক খরচা আছে, গাড়ি ভাড়া মিলে প্রায় পনেরোশো চলে যায়। তো আমরা এখন সেকেন্ড চয়েসকে আমরা এখানে আসলাম। এখানে যদি পরিবেশ এরকম থাকে যে রাব ব্যবহার, কেউ কাউকে বাড়ি মারতাছে, ভিতরের লোক বাড়ি আমাদের আইসা বাড়ি মারে, তো এভাবে আমরা এখানে কেন আসবো? আর আমরা বাংলাদেশ ছবি কিভাবে দেখবো? এভাবে হলে তো আর বাংলাদেশের ছবি চলবে না। আমরা তাহলে ইউটিউবেই দেখতে হবে আমাদের। আমরা সাকিব খানের ছবি, আমরা আমরা সাকিব ভাইয়ের ফ্যান দেখে এখানে আসছি আমরা, যাতে তার একটা ভালোবাসা, তার ছবি, নতুন একটা ছবি রিলিজ হয়েছে, আমরা দেখবো। এভাবে যদি মারপিট হয়, এভাবে যদি বাস দিয়ে আমাদের গায়ে আঘাত করা হয়, আমরা কিভাবে ছবি দেখবো? ওনারা বলে যে ওনাদের গায়ে আঘাত করা হয়েছে। কিভাবে আঘাত করা হলো? তারা দেখলাম আমাদের গায়ে আঘাত করলো দেখে আমরা বিপক্ষে গিয়ে তাদের থামাইলাম। তারা আমাদের গায়ে এমনও আঘাত করছে দুই একজনের মাথা ফেটে গেছে, তাদেরকে আমরা পাঠিয়ে দিচ্ছি। আমাদের ভাইয়েরা যদি কেউ হাত তুলে আমরা কি বসে থাকবো? আমরা যদি দুই একটা হাত তুলিও আমাদের এটা আছে নিয়ম, মানে আমাদের এটা মানে বলতে পারবো যে আমরা এটা ভালো কাজ করছি। আমাদের বন্ধুর গায়ে কেন হাত দিবে, আমার বাদের গায়ে কেন হাত দিবে? এখানে পরিবেশ পুলিশে আসলো, আইসা কিছুই না করলো না। এখানে সবাই বলতেছে আটটা বাজে টাইম দিবে। যারা ঢুকছে তারা কিভাবে আটটা বাজে টাইম নিয়ে বের হবে আমাকে একটু জানান। আমরা যে এতক্ষণ স্ট্রাগল করে এখানে দাঁড়ায় রয়েছি, আমরা প্রচুর ঘেমে গেছিলাম। আমি এক মসজিদে গিয়ে ফ্রেশ হয়ে মাত্র বের হয়েছি।
দুটা বাজে, দুইটা বাজে আসছি, এখন বাজে আটটা, এখন সাড়ে সাতটা বাজে, এখন পর্যন্ত কোনো টিকিট পাই নাই।
আটটা বাজে কিভাবে আমাদের টিকিট দিবে বলেন?
এখন পর্যন্ত কোনো টিকিট পাইও না, টিকিট দেয় না। এতক্ষণে ব্ল্যাকে টিকিট বেচা হয়েছে।
এখানের পরিবেশ
যারা ব্ল্যাকে বেচছে ওরাই বাস নিয়ে আসছে, আমাদের মারবে। ওরাই বাস নিয়ে আসছে, আমাদের মারবে।
আপনি ভিতরে গিয়ে দেখেন, যে কেউ কে বলবেন তারা বলে দেবে আমি ব্ল্যাক করে আসি, মানে সে দালালের মাধ্যমে পাঁচশো টিকিট দিয়ে, মানে মেন কথা হচ্ছে এখানে যারাই আসে পাঁচশো টাকার টিকিট দিয়ে ঢুকতে পারবে। যারা নর্মালি রেগুলার দুশো টাকা দিয়ে তারা ঢুকতে পারবে না, তারা সিরিয়ালে দাঁড়া থাকবে যতক্ষণ না পর্যন্ত তারা টিকিট পায়।
তারা বারবার কাউন্টার খোলার কথা বলতাছে, একবার তিনটা বাজে বলছে, এরপর সাড়ে পাঁচটা বলছে, কিন্তু কাউন্টার খুলতেছেই না।
এভাবে যদি আমাদের
চার ঘন্টা হয়ে গেছে, কোনো কাউন্টারই খোলে নাই।
এইটাই, তারা বাইরে থেকে টিকিট।
খালি ব্ল্যাকই ব্যস্ত আছে, তিনশো টাকা চায়, পাঁচশো টাকা ব্যস্ত আছে।
তো দর্শক আপনারা বুঝতেই পারছেন আসলে সাকিবিয়ানদের ক্ষোভটা কোন জায়গায়। আসলে তারা সাকিবিয়ানরা, সাকিব ভক্তরা সাকিবকে এতটা পছন্দ করে যা বলার মতো না। আর যেহেতু তার ছবি একটা সুন্দর একটা ছবি মুক্তি পাইছে, তো সেটা দেখার জন্যই তারা আসছে। এখানে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থেকেও তারা টিকিট যখন সংগ্রহ করতে পারেনি এবং টিকিট যখন ব্ল্যাক হচ্ছিল তখন তারা কিন্তু ক্ষিপ্ত হয়ে তারা একটা পর্যায়ে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়। তো মোটামুটি এখন কি তারা কি বলেছে, যদি টিকিট কি আমরা পাবো? আপনারা পাবেন?
এখন বলছে যে সাড়ে আটটা কি আটটা বাজে টিকিট দিবে।
তারা আমাদের আশ্বাস দিচ্ছে, এটা সিকিউরিটি না।
নয়টার নয়টার যে নয়টার শো, যে লাস্ট শো তো নয়টাই সম্ভব।
লাস্ট নয়টায়, কিন্তু নয়টা দিব না, বলছে যে সাড়ে আটটা কি আটটায় দিতে পারে, এটা আশ্বাস দিচ্ছে আমাদের।
আমার কথা হচ্ছে যদি এভাবে দেয়, ওরা যদি সাড়ে আটটায় দেয়, ওরা কভার কিভাবে করবে? এটা সম্পূর্ণ মিথ্যা কথা। আমাদের এখানে দাঁড়ায় করে রাখছে, তখন আবারও দাঁড়া করে রাখবে, এটা কোনো ডিসিশন নেয় না এখনো।
তো দর্শক বুঝতে পারছেন, আসলে দেখি আমরা পরিস্থিতি কোন জায়গায় দাঁড়ায়।
আমরা যদি কোনো স্ট্রাইক নিই।
আসলে আশা করি আমরা সব হয়তোবা কর্তৃপক্ষ হয়তোবা টিকিট দিবে আমাদেরকে, আমরা সেই আশাই আপাতত পরবর্তী আপডেট আপনাদেরকে জানাবো। ঠিক আছে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, ঈদ মোবারক।